সত্যি বন্ধুরা খুব খুব দারুণ হয়েছে। বন্ধুরা, back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। এই গরমে আম পোড়া শরবত বানাবো, আর ঠান্ডা ঠান্ডা আম পোড়া শরবত প্রাণটা একদম জুড়িয়ে যাবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে প্রথমে আমি দুটো আম পুড়িয়ে নিয়েছি, তো দুটো লেবু নিয়েছি আমি, গন্ধরাজ লেবু। তো চলো কি কি দিয়ে বানাচ্ছি তোমাদের পুরো ভিডিওটা দেখাই। আমি জল দিয়ে দিলাম একটা বেলাতে। এরপর আমি দুটো আম দিয়ে দিলাম। ধুয়ে ভালোভাবে ওর খোসাটা ছাড়িয়ে নেব। আর একটাও ছাড়িয়ে নেব খোসা। এরপর এতে আমি আবার পরিষ্কার জল দিয়ে দিলাম। এরপর আমি আমগুলো এরকম চটকে চটকে তার পাল্পগুলো বের করে নেব। আমি আটি থেকে পুরো পাল্প বের করে আমি এরকম করে নেব। আর একটাও এরকম করে নেব। তো আমি দুটো যখন আটি এরকম বের করে নিয়েছি আর ওর আমের পাল্পটা আমি বের করে নিয়েছি। এরপর আমি একটা ছাঁকনি দিয়ে এগুলো ছেঁকে নেব। আমি সবগুলো এরকম ছেঁকে বের করে নিয়েছি। এরপর আমি বেলাতে আবার ঢেলে নেব। আমি আমের পাল্পগুলো ঢেলে নিয়েছি। এরপর আমি এতে জল অ্যাড করব। এরপর আমি এই চা কাপ এক চা চিনি নিয়েছি এক কাপ মতো, এটা পুরোটা আমি দিয়ে দেব। আর এখানে আমি লবণ দিয়ে দেব এক চামচ মতো। এবার আমি লেবুটা কেটে নেব।
এরকম গোল গোল করে আমি লেবুটা কেটে নেব। আর একটা লেবু কেটে নেব, এটা আমি রসটা চিপড়ে দেবো ওতে। বিচিটা আমি বাদ দিয়ে দিয়েছি। এরপর আমি পিস করে রাখা লেবুটা দিয়ে দিলাম। এরপর এতে আমি দিয়ে দেবো জলজিরা, অল্প চাট মশলা দিয়ে দিলাম। এরপর ভালোভাবে আমি গুলিয়ে নেব। মাখিয়ে নিয়েছি। এরপর আমি গ্লাসটা রেডি করব। এরপর এতে আমি একটু চাট মশলা দিয়ে দিলাম আর অল্প জলজিরা দিয়ে দিলাম। এরপর মাখিয়ে নেব। এরপর গ্লাসের চারপাশে আমি লেবু মাখিয়ে নেব। এরপর আমি এই জলজিরার চাট মশলাটা গ্লাসে এরকমভাবে মাখিয়ে নেব। সেমভাবে এটাও মাখিয়ে নেব। এরপর আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি, এতে আমি দিয়ে দেবো বরফ। এরপর আমি শরবতটা ঢেলে নেব। এরপর আমি ওপর থেকে ডেকোরেশন করার জন্য এই লেবুটা দিয়ে দিলাম।
তো চলো বন্ধুরা, আমার তো শরবত একদম রেডি। দেখতে কত সুন্দর হয়েছে দেখো। এরপর খেয়ে দেখি যে কেমন হয়েছে। তো চলো, সত্যি বন্ধুরা খুব খুব দারুণ হয়েছে। আর আমের যে একটা পোড়া গন্ধ না, ওটা দারুণ লাগছে কিন্তু। আর এই গরমে তো এরকম শরবত যদি আমাকে 3-4 গ্লাস দেওয়া হয় তাহলে তো আমি খেয়েই নেব।
আর এই যে গন্ধরাজ লেবুর গন্ধটা না জাস্ট ওয়াও লাগছে শরবতটা। তো তোমরাও এরকম বাড়িতে খাও, আশা করি ভালো লাগবে। আমি একদমই ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছি। তো এই শরবতটা এরপর আমি সব বাড়িতে সবাইকে দেব, ওরা কেমন হয়েছেও বলবে। তো মা ভাইকে বাবাকে সবাইকে দেব, আর সবাই খেয়ে হয়তো অনেকটাই আরাম পাবে। তো চলো, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে যাও, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও নতুন নতুন ভিডিও পেতে। তো দেখা হবে পরে কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর অবশ্যই তোমরা এই শরবতটা বাড়িতে বানিয়ে খাও, আশা করি ভালো লাগবে, আমি তোমাদের গ্যারেন্টি দিলাম।